And that's it. Comilla Victorians sealed their first win of the tournament, and it's four, taking them home, the defending champions.
এমন দৃশ্য আর দেখা যাবে না Bangladesh premier league বিপিএলে। থাকবে না বিশ্বনন্দিত তারকা ক্রিকেটারদের ছড়াছড়ি, হবে না কুমিল্লাবাসীর champion উল্লাস।
Ooh, what a final over. What excitement to the end of a fantastic game.
Comilla Victorians, back-to-back champions.
বিপিএলের সবচেয়ে সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সাত আসরে অংশ নিয়ে চারবারই চ্যাম্পিয়ন হয়েছে দলটি। দুই হাজার পনেরো সালে প্রথমবার অংশ নিয়েই বাজিমাত করেছিল ফ্র্যাঞ্চাইজিটি। মাঠের ক্রিকেটের বাইরেও সবচেয়ে পেশাদার, গোছানো ও আর্থিকভাবে পোক্ত ফ্র্যাঞ্চাইজি এটি। বরাবরই তারকা সমৃদ্ধ দল গড়েছে কুমিল্লা। বিশ্লেষকদের মতে, প্রকৃত ফ্র্যাঞ্চাইজি বলতে যা বোঝায়, কুমিল্লা তেমনই একটি দল। এটিকে আইপিএল মানের বললে ভুল বলা হবে না। রাজনৈতিক পালাবদলের জেরে দেশ ছেড়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার নাফিসা কামাল। ফলে কুমিল্লাকে নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, তা কেটেছে। এবারের আসরে দেখা যাবে না দলটিকে। কবে আবার দেখা মিলবে সেটাও অনিশ্চিত। কুমিল্লা ভিক্টোরিয়ান্স না থাকলেও বিপিএল হবে, কিন্তু কুমিল্লাবাসী কিংবা দেশজুড়ে ছড়িয়ে থাকা কোটি ভক্তের আনন্দ ম্লান হবে তা বলাই বাহুল্য। ইতোমধ্যে দলটির ভক্ত ও সমর্থকেরা বলতে শুরু করেছেন, কুমিল্লা বিপিএলের একমাত্র ব্র্যান্ড, এটি ছাড়া বিপিএল ফ্লপ।